ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলের বিয়ে বলে কথা, আয়োজনে কোনো কমতি থাকতেই পারে না। মাসখানেক আগেই সম্পন্ন হয়েছিল অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের জমকালো প্রি ওয়েডিং পার্টি, যেখানে অংশ নিয়েছেন মেটার প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, বিল গেটস থেকে শুরু করে বিশ্বের নামি দামি মহারথীরা। সপ্তাহ খানেক ধরে চলেছে সেই আয়োজন। বলিউড বাদশাহ শাহরুখ খান, পপ তারকা রিয়ানা সকলেই এক ছাদের নিচে একত্রিত হয়েছিলেন অনন্ত রাধিকার প্রি ওয়েডিং অনুষ্ঠানের কারণে। সে অনুষ্ঠানেই ধনকুবের সন্তানের বিয়ের আয়োজন সমাপ্তি হয়নি। প্রথম প্রি ওয়েডিং অনুষ্ঠানের পর এবার দ্বিতীয় প্রি ওয়েডিং পার্টির আয়োজন করা হয়েছিল ইতালিতে এক বিলাসবহুল ক্রুজে। অত্যন্ত গোপনীয়তার সঙ্গে হয়েছে এই আয়োজন, যেখানে আম্বানিদের আমন্ত্রণে হাজির হয়েছিলেন কেটি পেরি, পিটবুলের মতো আন্তর্জাতিক তারকারা। ভারত থেকে উড়াল দিয়েছেন বলিউডের শিল্পীরাও। তবে দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানে তারকাদের উপস্থিতির চেয়েও বেশি আলোচনার সৃষ্টি করেছেন কনে রাধিকা মার্চেন্টের পোশাক ও সাজ। বিশেষ করে পুরো আয়োজনে তিনটি ভিন্ন পোশাকে নজর কেড়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানে সাদা কালো একটি গাউনে হাজির হয়েছিলেন শিল্পপতি বীরেন মার্চেন্টের কন্যা। যে গাউনের বিশেষত্ব ছিল একটি চিঠি। রাধিকার বাইশতম জন্মদিনে অনন্ত আম্বানি যে চিঠিটি লিখে উপহার দিয়েছিলেন সেটি প্রিন্ট করা হয়েছে এই পোশাকে, যেখানে লেখা ছিল, আমি সবসময় জীবনসঙ্গী হিসেবে তোমার মতো কাউকে খুঁজছিলাম, তুমি আমার স্বপ্নকে ছাড়িয়ে গেছো। এই গাউনের নকশা করেছেন হংকংয়ে জন্ম নেওয়া লন্ডন কেন্দ্রিক ফ্যাশন ডিজাইনার রবার্ট উন। ভোগকে দেওয়া এক সাক্ষাৎকারে রাধিকা বলেন, অনন্ত জন্মদিনে আমাকে একটা লম্বা চিঠি লিখে পাঠিয়েছিল। আমি ওর কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটি ছিল চিঠির মূল বিষয়। চিঠিটা আমি যত্ন করে তুলে রেখেছিলাম। এটা নিয়ে বিশেষ কিছু একটা করতে চাচ্ছিলাম, কেননা এটা এমন একটা সম্পদ যা আমার সন্তান নাতি নাতনিদের দেখাতে পারি আর বলতে পারি, দেখো এটা আমাদের ভালোবাসার গল্প। দ্বিতীয় যে পোশাকটি আলোচনার সৃষ্টি করেছে সেটি সোনার পাত দিয়ে তৈরি। পোশাকটি তৈরি হয়েছে নিখুঁতভাবে শরীরের মাপ নিয়ে তৈরি হয়েছে ছাঁচ, যেন শরীরের ভাঁজ আর বাঁকগুলোতে ঠিকঠাক বসে যায়। এভাবেই তৈরি হয়েছে ক্রপ টপ আর স্কার্টের নিচের অংশ। বডি হাগিং স্কার্টটি তৈরি করেছেন নিউ ইয়র্ক ভিত্তিক fashion designer Grace Ling. Toga party কনসার্টে এই স্কার্টটি পরেন রাধিকা। এই অনুষ্ঠানে রাধিকার একটি গাউন ছিল কুইন থিমে তৈরি। শাটিন ড্রেপড এ গাউনের বিশেষত্ব স্কার্টের মতো ছড়ানো টেলে, সঙ্গে সিল্ক আর ক্রিস্টালের ফুলগুলো নজর কেড়েছে আলাদাভাবে। গাউনের সঙ্গে মিলিয়ে তৈরি হয়েছে মাথার মুকুট। অস্ট্রেলীয় ফ্যাশন ডিজাইনার তামারা রালফ পোশাকটির নকশা করেছেন। News desk, channel sixteen.